Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস সেভেনের পরিবেশ ও বিজ্ঞান থেকে জীবন বিজ্ঞানের যে পোর্শনটা রয়েছে, দেখো চ্যাপ্টার নাম্বার ফাইভ মানুষের খাদ্য, তারপর আরও একটি ইম্পর্টেন্ট ক্লাস আমরা প্রোভাইড করতে চলেছি। অলরেডি মানুষের খাদ্য থেকে দুটো ক্লাস প্রোভাইড করা হয়েছে এবং লাস্ট ক্লাসে আমরা মানবদেহে প্রোটিনের যেটা ভূমিকা বা পুষ্টিগত যেটা গুরুত্ব সেটা আমরা আলোচনা করেছিলাম। নোটসের আকারে ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আমরা দেখে নিয়েছিলাম। এবং এখানে তোমাদের ভৌত পরিবেশ থেকে যেটা ফার্স্ট চ্যাপ্টার তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে রয়েছে তাপ চ্যাপ্টার, সেটা অলরেডি আমরা কমপ্লিট করে দিয়েছি। ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নোটস সব কিছু কমপ্লিট হয়ে গেছে। যারা আগের ক্লাসগুলো দেখোনি আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যেতে পারো বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে গিয়ে তোমরা ক্লাস সেভেনের সায়েন্সের প্লেলিস্ট পেয়ে যাবে, অন্যান্য সাবজেক্টের প্লেলিস্টও পেয়ে তোমরা পেয়ে যাবে। সেখান থেকে ক্লাস সেভেনের সায়েন্সের প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলেই পরিবেশ বিজ্ঞানে যে ক্লাসগুলো হয়ে গেছে তোমরা সেখানে পরপর পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও কেমন। এবং অন্যান্য সাবজেক্টের ক্লাসগুলোও চলছে, সেগুলো অবশ্যই তোমরা দেখবে। দেখো আমরা খাদ্যের যে আটটা উপাদান, আটটা উপাদানের মধ্যে শর্করা বা কার্বোহাইড্রেট এবং দুই নম্বর হচ্ছে প্রোটিন, তার সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করেছি। আজকে আমরা লিপিড বা ফ্যাট জাতীয় খাবার সম্পর্কে জানবো। এবার দেখো আমরা লিপিড বা ফ্যাট বলতে যেটা বুঝি সেটা হচ্ছে মোটা মানুষকে বা স্থূল ব্যক্তিকে দেখলে আমরা যেটা বলি যে তার শরীরে ফ্যাট জমে আছে প্রচুর পরিমাণে, তাই না? তাহলে ফ্যাট বা লিপিড হচ্ছে একই জিনিস। এবার মানুষের শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু ফ্যাট জমে থাকে। তোমাদের টেক্সট বুকের মধ্যে থেকে যে জায়গাগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু থরলি তোমরা ভালো করে পড়বে এবং বুঝে নেবে, তার কারণ এখান থেকে অনেক ছোট ছোট প্রশ্ন আসে, শর্ট কোয়েশ্চেন আসে, সেগুলো যদি সঠিকভাবে আনসার করতে চাও অবশ্যই তোমাদেরকে টেক্সট বুকটাকে ফলো করতে হবে, কেমন? আর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার সমস্ত কিছু দেবো, কিন্তু টেক্সট বুকটা যেহেতু দিয়েছে সেটা তোমাদের ভালো করে পড়তে হবে, কেমন? লিপিড কোথায় কোথায় থাকে? ঘাড়ে এবং গলাতে দেখবে ফ্যাট জমে থাকে, উপর হাত মানে কনুই থেকে উপরের দিকে যে হাতটা রয়েছে উপরের অংশ সেটা, বুকের মধ্যে জমে, পেটের মধ্যে জমে, উরুতে কিন্তু ফ্যাট জমতে দেখা যায়। উরু মানে জাঙের যে উপরের পোর্শনটা রয়েছে সেটা, কেমন? কোমর থেকে নিচে জঙ্ঘা যেটাকে বলা হয় সেটা, কেমন? এবার লিপিডের অনেক রকম কাজ রয়েছে, শক্তির উৎস হিসেবে কাজ করে, বাইরের আঘাত থেকে রক্ষা করে। তবে সব জিনিসেরই একটা ভূমিকা রয়েছে নির্দিষ্ট মাত্রায়। যদি কোনো জিনিস বেশি পরিমাণে হয়ে যায় সেটাও কিন্তু ক্ষতি করে। যেমন লিপিড যদি বেশি পরিমাণে জমে যায় তাহলে হৃৎপিণ্ড, রক্তনালী, যকৃতের কিন্তু নানা সমস্যা দেখা যায়। এখানে লিপিডের উদ্ভিজ্জ উৎস, প্রাণীজ উৎস দিয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, কেমন? এগুলো তোমরা এমনি জাস্ট জেনে রাখবে পয়েন্টগুলো। কোশ্চেন দেখলে তোমরা বুঝতে পারবে। প্রথমে দেখো আমাদের প্রশ্ন, আমাদের আজকের ক্লাসে প্রশ্ন দিয়েছি, সেটা হচ্ছে লিপিড বা ফ্যাট জাতীয় খাদ্যের উদ্ভিজ্জ প্রাণীজ উৎস লেখো। উদ্ভিজ্জ এবং প্রাণীজ উৎসগুলো আলাদা করে তোমরা পড়বে, তার কারণ অনেক স্কুলে তোমাদের প্রশ্ন আসবে যে লিপিডের একটি উদ্ভিজ্জ একটি প্রাণীজ উৎস লেখো, তাহলে আলাদা করে উদ্ভিজ্জ আর প্রাণীজ উৎস না জানা থাকলে তোমরা লিখতে পারবে না, তাই না? উদ্ভিজ্জ কী কী খাবার থেকে আমরা লিপিড পাই? দেখো এখানে যা কিছু দিয়েছে শুধুমাত্র বাদামটা উদ্ভিজ্জ দিয়েছে, বাদবাকি সব প্রাণীজ দিয়েছে। এখানে অবশ্য দেওয়া আছে নারকেল, কাঁঠাল, ডাল, আটা, গোলমরিচ, জোয়ান, এগুলো থেকে, এগুলো হচ্ছে উদ্ভিজ্জ উৎস, মানে উৎস মানে এই সমস্ত উদ্ভিজ্জ খাবার থেকে আমরা লিপিড পাই। তাহলে লিখবে সর্ষে, বাদাম, বিভিন্ন ধরনের তেল, বাদাম থেকেও তেল হয়, সর্ষে থেকে তেল হয়, নারকেল থেকেও তেল হয়, নারকেল তেল, সয়াবিন তেল, সূর্যমুখীর বীজ থেকেও প্রাপ্ত তেল। প্রাপ্ত তেল মানে যে তেল পাওয়া যায়, প্রাপ্ত মানে যেটা পাওয়া যায়। তাছাড়া কাঁঠাল, গোলমরিচ, জোয়ান এগুলো হচ্ছে লিপিডের উদ্ভিজ্জ উৎস। প্রাণীজ উৎস কি? প্রাণীজ উৎস এই যে এখানে দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে, মাখন দেওয়া রয়েছে, ছোট মাছ দেওয়া রয়েছে, কেমন, মাংস, দই, দইটা দুধ থেকেই পাওয়া তৈরি হয়, তার মানে সেটাও প্রাণীজ উৎস। তাহলে সেগুলো তোমরা লিখবে, ঘি, মাখন, ডিমের কুসুম, চর্বি, মাছের তেল ইত্যাদি। এরপরে প্রশ্ন হচ্ছে যে মানুষের চামড়ার নিচে বা স্কিনের নিচে লিপিড স্তর থাকে, সেটা থাকলে আমাদের কি উপকার হয় বা এই লিপিড স্তর থাকার প্রয়োজনীয়তা কি? তাহলে এখানে আমরা লিখব যে চামড়া বা ত্বকের নিচে লিপিডের স্তর থাকে বলে দেহের ভিতরের বিভিন্ন অঙ্গ তন্ত্রগুলিকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, বা বাইরের আঘাত আঘাত থেকে এই যন্ত্র বা অঙ্গগুলি কী করে বাইরের আঘাত থেকে রক্ষা পায়। তাছাড়া লিপিডের স্তর ভবিষ্যতে শক্তির উৎস হিসেবে কাজ করে, তার কারণ লিপিড যখন যদি দীর্ঘ সময় না খাওয়া হয় বা দু একদিন না খাওয়া হয়, তখন শরীরে যে ফ্যাটটা জমে থাকে সেটা ভেঙে গিয়ে শক্তি উৎপন্ন হয় এবং আমরা যাবতীয় কাজগুলি করতে পারি। দেহ থেকে তাপ বেরিয়ে যাওয়া সেটাও কিন্তু কমিয়ে দেয়। এবার আমাদের প্রশ্ন হচ্ছে, যেমন এখানে আমরা দেখছি যে লিপিডের কাজ, লিপিডের কাজ একদমই সংক্ষেপে দেওয়া হয়েছে এখানে বইয়ের মধ্যে, কি কি কাজ করে, যে শক্তি উৎসরূপে কাজ করে, প্রচুর পরিমাণে শক্তি পাওয়া যায়, মানে শর্করা বা প্রোটিন থেকে যা আমরা শক্তি পাই তার থেকে বেশি পরিমাণে শক্তি লিপিড থেকে পাই। কিন্তু লিপিড তো আমরা এত খাবার খাই না, আমরা সারাদিনে যা খাই, ধরো কেউ ভাত, সবজি, মাছ, মাংস বা ডিম খেলো, তাহলে সেখানে ভাত বা আলু বা অন্যান্য সবজি খেলে সেখানে কার্বোহাইড্রেটই বেশি, আমরা বেশিরভাগ কার্বোহাইড্রেট খাই, তার থেকে প্রোটিন কম খাই, তার থেকে ফ্যাটটা আরও কম খাই, তাই না? তাহলে লিপিড থেকে বেশি পরিমাণে শক্তি পায়, অবশ্যই পায়, সেটা শক্তি হিসেবে কাজ করে, কিন্তু লিপিড আমরা কম পরিমাণে খাই, বেশি পরিমাণে লিপিড তো কেউ খায় না, তাই না? তাহলে কাজ হচ্ছে শক্তির উৎস, দুই নাম্বার বাইরের আঘাত থেকে রক্ষা করা। আমরা এখানে কি লিখেছি দেখো, এক হচ্ছে লিপিড বা ফ্যাট জাতীয় খাদ্য থেকে সবথেকে বেশি পরিমাণে শক্তি পাওয়া যায়। এক এক গ্রাম লিপিডের জারণে প্রায় নয় দশমিক তিন কিলো ক্যালোরি তাপ শক্তি পাওয়া যায়। আমরা ফ্যাটে পড়ছিলাম, এই ফ্যাট বলছি, প্রোটিনে পড়ছিলাম, প্রোটিনে এক গ্রাম প্রোটিন যদি জারিত হয় তাহলে সেখানে ফোর পয়েন্ট ওয়ান চার দশমিক এক কিলো ক্যালোরি তাপশক্তি পাওয়া যায়। লিপিড আর একটু বেশি, দ্বিগুণের বেশি, মোটামুটি নয় দশমিক তিন কিলো ক্যালোরি তাপশক্তি পাওয়া যায়। তাপ সংরক্ষণেও কিন্তু ভূমিকা নেয়, মানে চামড়ার নিচে ফ্যাট জমা থাকায় এটি দেহের তাপ বাইরে বেরিয়ে যেতে দেয় না। শুধু মানুষ নয়, অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে প্রাণীদের ক্ষেত্রে যেমন পেঙ্গুইনের নিচেও চামড়ার নিচে কিন্তু পুরু চর্বি স্তর থাকে, তা সেগুলোও কিন্তু তাদেরকে তাপ বজায় রাখতে সাহায্য করে, কেমন? তার মানে তাপ সংরক্ষণে বিশেষ ভূমিকা পালন করে। সুরক্ষা, বিভিন্ন অঙ্গের চারপাশে ফ্যাট বা চর্বির স্তর থাকায় ওই অঙ্গ অঙ্গগুলি বাইরের আঘাত থেকে কিন্তু রক্ষা পায়। তাহলে এই জিনিসগুলো তোমাদের কিন্তু মেনশন করতে হবে। ওকে, আর আমরা কি লিখতে পারবো? আর লিখতে পারবো দেখো এখানে লিপিড কি করে, আমরা এরপর যখন ভিটামিন পড়বো, কিছু কিছু ভিটামিন আছে জলে দ্রাব্য, কিছু কিছু ভিটামিন আছে আমাদের তেলে দ্রাব্য বা ফ্যাটে দ্রাব্য। তাহলে vitamin A D E K, এই যে চারটে ভিটামিন আছে এগুলো কিন্তু ফ্যাটে বা তেলে দ্রাব্য, কেমন? তার মানে এগুলো ফ্যাটে বা তেলে দ্রবীভূত হয়, নিয়ে এদের শোষণ এবং পরিবহনে সাহায্য করে। যদি ফ্যাট বা লিপিড না থাকতো তাহলে এগুলো দ্রবীভূত হতো না, তাহলে এগুলো আমরা আমাদের শরীরে শোষণ করতে পারতাম না বা আমাদের শরীরে পরিবাহিত কিন্তু হতো না। ওকে, তাহলে এই জায়গাগুলো দেখবো। এবার দেখো ভিটামিন সম্পর্কে এখানে আমাদের জিনিসটা জানতে হবে যে ইউরোপের বিভিন্ন দেশে একটা রোগ আগে প্রচলিত ছিল, কেমন? পাঁচশো বছরেরও আগে, আজ থেকে পাঁচশো বছরের আগে একটা রোগ ইউরোপে প্রচলিত ছিল, উনিশশো পঞ্চাশ বা ওইরকম, উনিশশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো বছর আগের কথা বলা হচ্ছে, মানে পাঁচশো বছর আগে তো তাহলে পনেরোশো কুড়ি, পনেরোশো কুড়ি বা পনেরোশো পঁচিশ ভাবতে পারি আমরা, মানে পনেরোশোর দিকে। এই সময় একটা রোগ প্রচলিত ছিল, সেটা হচ্ছে স্কারভি রোগ। এই সময়তে অনেক নাবিক সেই সময় মারা যেত। নাবিক মানে যারা জাহাজে করে যাতায়াত করে, এক জায়গা থেকে অন্য জায়গায় পাড়ি দেয়, কেমন? তখন জাহাজে কমলা লেবু এবং অন্যান্য টক জাতীয় খাবার রাখা হতো এবং নাবিকদের দেওয়া হতো। তারপর দেখা গেল যে ওই টক জাতীয় ফল খেলে কিন্তু তখন আর সেই রোগটা হচ্ছে না। তখন দেখো বিংশ শতাব্দীর গোড়ার দিকে বিজ্ঞানী কাসিমির ফ্যাঙ্ক এবং তার সঙ্গে হপকিন্স, এই দুজন বিজ্ঞানী বলেন যে খাবারের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন বা লিপিড ছাড়াও আরও একটা উপাদান আছে যেখান থেকে শক্তি পায় না, কিন্তু এই স্কারভি বা বেরিবেরি বেশ কিছু রোগ আছে, সেই রোগের বিরুদ্ধে আমাদের সুরক্ষা দেয় বা এই রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। সেই উপাদানটার নাম হচ্ছে ভিটামিন, কেমন? এখানে কিন্তু শক্তি পাওয়া যায় না। শর্ট কোয়েশ্চেন আসে যে এদের মধ্যে কোনটিতে শক্তি পাওয়া যায় না, শর্করা, প্রোটিন, ফ্যাট, আর একটা দেবে তোমাকে ভিটামিন। ভিটামিনটা ঠিক করতে হবে, তার কারণ ভিটামিন থেকে আমরা শক্তি পাই না, কিন্তু এটা আমাদের রোগ প্রতিরোধ দূর করতে মানে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে বা অসুখ বিসুখ দূরে রাখতে সাহায্য করে।
কেমন? ভিটামিনকেও দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে তেলে বা ফ্যাটে দ্রাব্য, আর যেগুলো হচ্ছে এ ডি ই কে, আর কিছু ভিটামিন আছে যেগুলো জলে দ্রাব্য, ভিটামিন বি কমপ্লেক্স এবং সি। ভিটামিন বি কমপ্লেক্স একটা গ্রুপ, এর মধ্যে B one, B two, B three, B five, B six, B twelve অনেক ভিটামিন রয়েছে, তাই না? বি কমপ্লেক্স একটা ভিটামিনের নাম না, একসঙ্গে অনেকগুলো ভিটামিন একসঙ্গে থাকে। ওকে, তাহলে আমাদের প্রশ্ন, এখানে প্রশ্ন কি লিখবো আমরা? প্রথম প্রশ্ন যেটা দেখবো সেটা হচ্ছে ভিটামিন কাকে বলে। যেসব জৈব দেহ সংরক্ষক পরিপোষক খাদ্য স্বল্প পরিমাণে উপস্থিত থেকে প্রাণীদের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধিতে সাহায্য করে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাকে ভিটামিন বা খাদ্য প্রাণ বলা হয়। দেহ সংরক্ষক, কেমন? দেহ পরিপোষক না, পরিপোষক মানে যারা পরিপোষণ করে, শর্করা, প্রোটিন, ফ্যাট এগুলো। কিন্তু দেহ সংরক্ষক যারা দেহকে রোগ অসুখের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে বা দেহকে রক্ষা করে। তাহলে দেহ সংরক্ষক পরিপোষক খাদ্যে খাদ্য আচ্ছা খাদ্যেও স্বল্প পরিমাণে উপস্থিত থাকে, খুব বেশি দরকার হয় না, খুব অল্প পরিমাণে দরকার মানে প্রেজেন্ট থাকে, উপস্থিত থাকে থাকে এবং স্বাভাবিক বৃদ্ধি পুষ্টিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাকেই ভিটামিন বা খাদ্যপ্রাণ বলে। পরের প্রশ্ন, মানুষের দেহে কোথায় কোথায় লিপিড সঞ্চিত থাকে? এটা আমরা মিস গেছিলো আমাদের, তাই জন্য আবার এখানে মেনশন করে দিয়েছি। লিপিড থেকে প্রশ্ন, ঘাড়ে, গলায়, উপরে হাতে, বুকে, পেটে, উরুতে ফ্যাট বা লিপিড জমা থাকে। দ্রাব্যতা অনুসারে ভিটামিনের ভাগ, যে ভাগগুলো দেওয়া হয়েছে দুটো ভাগে ভাগ করছি, তেলে বা ফ্যাটে দ্রবণীয় vitamin, vitamin A D E K, আর দুই নম্বর জলে দ্রাব্য ভিটামিন মানে ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি। আমরা এতটা পর্যন্ত আলোচনা করছি, তার কারণ নেক্সট ক্লাসে আমরা ভিটামিনের এই যে যাবতীয় যে ভিটামিনগুলো পড়লাম, তেলে দ্রাব্য vitamin A D E K, জলে দ্রাব্য বি কমপ্লেক্স সি, এই সবগুলোর উৎস, সবগুলোর কাজ, রাসায়নিক নাম, অভাবজনিত রোগ, সেগুলো কিন্তু আমরা একটা ক্লাসেই প্রোভাইড করব। ভিটামিন সংক্রান্ত ক্লাস আলাদা দেওয়া হবে, নেক্সট ক্লাসে আমরা সেগুলো আলোচনা করব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ক্লাস সেভেনের পেড ক্লাস চলছে, পেড ক্লাসে আমরা পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোলের নোটসগুলো আমরা হ্যান্ড রিটেন নোটস সেগুলো পিডিএফ করে পাঠাই, প্রশ্নবিচিত্রার সমাধান সেগুলো পিডিএফ করে পাঠানো হয়, আর প্রত্যেকটা টার্মের আগে সাজেশান উইথ আনসার আমরা পিডিএফ করে পাঠাবো। যদি কেউ ইন্টারেস্টেড থাকো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের জন্য একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। তাহলে সেখানে আমাদের যখন ভিডিওগুলো আপলোড করা হয় বা পাবলিশ করা হয় তখন কিন্তু আমরা সেখানে ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিই, তাহলে কোনো ভিডিও তোমাদের মিস হবে না। গ্রুপে যুক্ত থাকলে তোমরা সমস্ত ভিডিওগুলো লিঙ্কগুলো কিন্তু সেই টেলিগ্রাম গ্রুপের মধ্যেও পেয়ে যাবে। কেমন? চাইলে টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.